ব্রেকিং নিউজ এই মুহূর্তে, বিজেপির বুথ সভাপতিকে পিটিয়ে খুন। বারুইপুরে বিজেপির বুথ সভাপতিকে খুনের অভিযোগ। বারুইপুরে 15 নম্বর ওয়ার্ডের ঘটনা, কিন্তু কি কারণে খুন? আপনাদের যে ছবি দেখাচ্ছি, বিজেপির বুথ সভাপতিকে পিটিয়ে খুন। বারুইপুরে বিজেপির বুথ সভাপতিকে খুনের অভিযোগ। বারুইপুরের 15 নম্বর ওয়ার্ডের ঘটনা, 8ই অগস্ট বাড়িতেই রাজীব বিশ্বাসকে মারধর। অর্পণ রয়েছে টেলিফোন লাইনে। অর্পণ, কি কারণে খুন?
দেখো, বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, তার পরিবারে সে বিজেপি করতো, সেই কারণে তাকে মারধর করা হচ্ছে এবং তার পাশাপাশি তার যে সম্পত্তি রয়েছে সেই জমি এবং তার বসত বাড়ি সেগুলো বিক্রি করে দেওয়ার জন্য প্রমোটার আসছিল এবং তিনি তা বাধা দিচ্ছিলেন, আর সেই কারণেই তার বাবা এবং তার ছোট ভাই তাকে পিটিয়ে খুন করেছে, এমনই অভিযোগ দায়ের হয়েছে বারুইপুর থানায়।
হুম
ইতিমধ্যেই বারুইপুর যে 15 নম্বর ওয়ার্ডের বিজেপির সভাপতি রাজীব বিশ্বাস তার বাবা ও ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। বিজেপির যে মন্ডলের সভাপতি রয়েছে গৌতম চক্রবর্তী, তিনি অভিযোগ দায়ের করেছেন এবং ইতিমধ্যেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
হুম
এই ঘটনার পর থেকেই অভিযুক্ত বাবা নিতাই বিশ্বাস ও ছোট ভাই সন্দীপ বিশ্বাস তারা কিন্তু পলাতক রয়েছে এবং বারুইপুর থানার পুলিশ।
বেশ, নজর থাকবে।